বিহার বিধানসভা নির্বাচন 2025-এর ভোট হয়েছে 6 এবং 11 নভেম্বর, ফলাফল আসবে, রেজাল্ট আসবে 14 নভেম্বর। বিহারের মধ্যে মোট আসন রয়েছে 243টা আসন রয়েছে, মোট বিধানসভার আসন রয়েছে। এখানে মেজরিটির জন্য, সরকার বানানোর জন্য, সংখ্যাগরিষ্ঠতার জন্য যে নাম্বার দরকার সেটা হচ্ছে 122টি আসনে জয়ী হতে হবে। সেখানে কয়েকটি এক্সিট পোলের নাম্বার আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। এখানে যে এক্সিট পোল করা হয়, খবরের চ্যানেল বা বিভিন্ন সংস্থা রয়েছে এক্সিট পোল করে, সেই ধরনের কয়েকটি এক্সিট পোল নাম্বার নিয়ে এসেছি, যেখানে 130টি আসন থেকে 144টা আসন দেওয়া হয়েছে একটি এক্সিট পোলের মধ্যে। যে মহাজোট যেটা রয়েছে, যেটা কংগ্রেস, আরজেডি এবং সিপিআইএম মিলে আরও কয়েকটি দল মিলে যে মহাজোট রয়েছে সেটাকে দেওয়া হয়েছে 130 থেকে 144টা আসন দেওয়া হয়েছে। এবং এনডিএ জোট যেটা রয়েছে, বিজেপি প্লাস রয়েছে, বিজেপির সাথে আরও জেডিইউ আরও দল রয়েছে, সেই দলকে দেওয়া হয়েছে, সেই জোটকে দেওয়া হয়েছে 95 থেকে 109টি আসন দেওয়া হয়েছে এই একটি এক্সিট পোলের মধ্যে। আপনাদেরকে আরও একটি এক্সিট পোল বলে দিই, যেখানে দেওয়া হয়েছে যে মহাজোট যেটা রয়েছে সেটাকে দেওয়া হয়েছে 119 আসন দেওয়া হয়েছে, সেখান থেকে প্লাস মাইনাস হতে পারে, বাড়তে পারে 6টি সিট অথবা কমও হতে পারে। অন্যদিকে দেওয়া হয়েছে বিজেপি প্লাসকে এখানে দেওয়া হয়েছে 121, 121 থেকে এখানে প্লাস মাইনাস হতে পারে 6টি আসন, 6টি সিট, যেখানে 121 থেকে যোগ হতে পারে অথবা বিয়োগ হতে পারে 6টি আসন এখানে এই এক্সিট পোলের মধ্যে দেওয়া হয়েছে। অন্য আরও একটি এক্সিট পোলের মধ্যে দেওয়া হয়েছে এখানে মহাজোটকে, অর্থাৎ আরজেডি কংগ্রেস প্লাসকে দেওয়া হয়েছে এখানে 130 থেকে 140টি আসন দেওয়া হয়েছে। তার সাথে সাথে এখানে বিজেপিকে বা বিজেপি জোটকে, বিজেপির সাথে জেডিইউ জোটকে দেওয়া হয়েছে 100 থেকে 110টি আসন এখানে দেওয়া হয়েছে। অন্যদিকে আরও অনেকটা যেটা এক্সিট পোল হয়েছে, যেখানে বেশিরভাগ এক্সিট পোলে দেখা যাচ্ছে যে বিজেপি বা এনডিএ যেখানে রয়েছে, জেডিইউ রয়েছে, সেখানে বেশিরভাগ তাদেরই জয় দেখাচ্ছে। যে একটি এক্সিট পোলের মধ্যে এখানে রয়েছে বিজেপিকে দেওয়া হয়েছে 130 থেকে 138টি আসন এবং মহাজোটকে 100 থেকে 108টি আসন দেওয়া হয়েছে। অন্য আরও এক্সিট পোলে দেওয়া হয়েছে 133 থেকে 159টি আসন দেওয়া হয়েছে বিজেপি প্লাসকে এবং অন্যদিকে মহাজোটকে এখানে 75 থেকে 101টি আসন দেওয়া হয়েছে। এই ধরনের আরও অনেকটা এক্সিট পোল রয়েছে। সেই এক্সিট পোলের নাম্বারগুলো আপনাদেরকে শুধু বোঝার জন্য তুলে ধরলাম যে আসল ফলাফলটা আসবে আগামী দিন 14 নভেম্বর ফলাফল বা রেজাল্ট আসবে।